আজ আমাদের Arunachal ভ্রমণের ষষ্ঠ দিন। Tawang শহর থেকে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। ব্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি। এবার ফেরার পালা। আজ আমরা জার্নি করব প্রায় একশো সত্তর কিলোমিটার। Sela Pass হয়ে Tawang এসেছিলাম, ফিরব Sela Tunnel হয়ে। আমাদের আজকের গন্তব্য Bomdila. পথে দেখে নেব Nuranang Falls, Sela Tunnel, Bomdila Monastery আর প্রকৃতি তো আছেই। চলুন তবে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, আগের পর্বগুলোর লিঙ্ক দিলাম ডেসক্রিপশানে, অবশ্যই দেখবেন কিন্তু। আর ভিডিওগুলো ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে একটা লাইক করে আরও ভিডিও বানাবার উৎসাহ দেবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমাদের এই পুরো ট্যুরটা যার জন্য সফল হতে চলেছে তিনি আমাদের ড্রাইভার দাদা অরূপ হালুই। ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করতে পারে। আজ সকাল থেকে ওয়েদার ভীষণ ভালো, একদম ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন। রাস্তার পাশে এমন দৃশ্য দেখে গাড়ি থামাতেই হলো। শুরু হলো আবার পথ চলা। পাহাড় জঙ্গল দেখতে দেখতে চলে এসেছি নুরানাং ফলসে। এর এন্ট্রি ফি চল্লিশ টাকা পার হেড। যদিও Tawang য়ে আসার দিন আমরা এটা দেখেছিলাম বিকালবেলা, এখন সকাল এবং এত সুন্দর ওয়েদার বলে আরেকবার দেখার লোভ সামলাতে পারলাম না। ওই দিন প্রচুর ভিড় ছিল। গাড়ি থেকে নেমে সিঁড়ি দিয়ে খানিকটা ট্রেক করে আমাদের ঝর্ণার সামনে যেতে হয়েছিল। আজ কিন্তু গাড়ি চলে যাবে একেবারে ঝর্ণার কাছে। একশো মিটার উঁচু থেকে জল আছড়ে পড়ছে নিচে।
এখানে রয়েছে জং হাইডাল প্ল্যান্ট, একটি ছোট জলবিদ্যুৎ কেন্দ্র, যেটি স্থানীয় ব্যবহারের জন্য বিদ্যুৎ উৎপাদন করে। এই যে ডান দিকে জলটা নেমে আসছে ঝর্ণার আকারে, এটা ওই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে আসা জল। এসে গেছি একেবারে ঝর্ণার সামনে। বিকেলের দিকে যদি এমন রোদ থাকে তাহলে এখানে রামধনু দেখতে পাওয়া যায়। এই ফলসে প্রথম দিন যে পরিমাণ জলরাশি দেখেছিলাম, আজ তার থেকে অনেক বেশি জল রয়েছে ফলসে। জলের ঝাপটা এত দূর পর্যন্ত আসছে দেখে বুঝতেই পারছেন, তাই লোকজন রেনকোট পরেই চলেছে ফলসের সামনে। বয়ে চলেছে নুরানাং নদী। এই ফলসের জল গিয়ে মিশছে নুরানাং নদীতে। নুরানাং নদী এবং নুরানাং জলপ্রপাতের নামকরণ করা হয়েছে স্থানীয় মনপা মেয়ে নুরার নামে, যিনি উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক রাইফেলম্যান যশবন্ত সিং রাওয়াতকে মরণোত্তর মহাবীর চক্র প্রদানে সহায়তা করেছিলেন এবং পরে চীনা পিএলএ বাহিনী কর্তৃক বন্দী। জলপ্রপাতটি দেখে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য বমডিলার পথে। যেতে যেতে শেষবারের মতো আরও একবার দূর থেকে ফলসটিকে ক্যামেরা বন্দি করার লোভ সামলাতে পারলাম না। চলে এসেছি রাস্তার পাশের একটি পার্কে। যাওয়ার দিনেও এটা গাড়ি থেকে দেখেছিলাম, নেমে দেখা হয়নি, তাই ফেরার পথে পার্কে ঢুকে একবার দেখে নেব। পার্কটির কিছু নাম লেখা তো দেখলাম না, নাম না জানা পার্কেই ঢুকে পড়লাম। চারপাশে পাহাড় দিয়ে ঘেরা পার্কটি বেশ সুন্দর দেখতে এবং পার্কটির চারপাশে যে কালারফুল প্রেয়ার ফ্ল্যাগগুলো লাগানো রয়েছে তাতে এর সৌন্দর্য আরও বেড়ে গেছে।
আর এই পার্ক থেকে চারপাশের দৃশ্য যে অপরূপ সেটা বলার অপেক্ষা রাখে না। আবারও এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলা। আর আজ আকাশের এই সুন্দর রং এবং সেই সাথে সাদা কালো মেঘের আনাগোনা, তার সঙ্গে রয়েছে সবুজ পাহাড়, সব মিলেমিশে প্রকৃতি অপরূপ সাজে সেজে উঠেছে। আবারও চলে এসেছি সেই জায়গায় যাওয়ার সময় দেখিয়েছিলাম যেখানে একটি ব্রিজ তৈরির কারণে রাস্তা খারাপ এবং সেখানে একটা নদী বয়ে চলেছে পুরো ফলসের মতো। সেটা যাওয়ার সময় অত ভালো করে দেখানো যায়নি, প্রচণ্ড জ্যাম ছিল। এখন দেখুন, এখান থেকে Sela Tunnel আর মাত্র সাত কিলোমিটার। চলে এসেছি সেলা টানেলের কাছাকাছি এবং শুরু হয়ে গেছে আবারও বৃষ্টি। এই Sela Tunnel তিন হাজার মিটার বা ন হাজার আটশো ফুট উঁচুতে অবস্থিত একটি সুড়ঙ্গ পথ, যেটা আসামের গৌহাটি এবং Arunachal প্রদেশের তাওয়াংয়ের মধ্যে সমস্ত রকম আবহাওয়ায় যোগাযোগ নিশ্চিত করে। তেরো হাজার ফুট উচ্চতার এই সুড়ঙ্গ পথটি বিশ্বের দীর্ঘতম দ্বি লেনের সুড়ঙ্গ। Sela Pass থেকে চারশো মিটার নিচে এটি অবস্থিত। Sela Tunnel বিশেষ করে শীতকালে একটা গুরুত্বপূর্ণ পথ হিসেবে কাজ করে, যখন Sela Pass বন্ধ থাকে। আর এই সুড়ঙ্গ পথটি চীন ভারত সীমান্ত বরাবর তাড়াতাড়ি সৈন্য, অস্ত্র, যন্ত্রপাতি ইত্যাদি নিয়ে যেতে সাহায্য করে।
টানেল পেরিয়ে চলে এসেছি। এখানে লেখা রয়েছে I love West Kameng.
এখানে একটু দাঁড়াবো এবং চারপাশটা আপনাদের দেখাবো। আর এই পথটি দিরাং এবং তাওয়াংয়ের মধ্যে দূরত্ব দশ কিলোমিটার কমিয়ে দিয়েছে। এখন আমরা রয়েছি তেরো হাজার ফিট উচ্চতায় সেলা টানেলের সামনে, আর টানেলের চারপাশটা ঠিক এই রকম। আবারও আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, বৃষ্টিও বাড়ছে ক্রমশ এবং মেঘে পুরো ঢেকে গেছে, চলতে হচ্ছে মেঘের মধ্যে দিয়ে। এখানে লেখা রয়েছে Arunachal pride of India. বৃষ্টি না পড়লে এখানটা নেমে একটু ভালো করে দেখানো যেত, কিন্তু তার উপায় নেই। আবারও মেঘ কুয়াশা ঘিরে ধরেছে আমাদের। Sela Tunnel পেরিয়ে আসার পর আমরা যে দৃশ্যের সাক্ষী হলাম, দেখুন সেটা। Sela Tunnel পেরিয়ে আসার পর আবারও সেই মনোমুগ্ধকর দৃশ্য। আমাদের গন্তব্য Bomdila এখনও একশো চার কিলোমিটার দূরে। Tawang যাওয়ার সময় Sela Pass হয়ে যখন গিয়েছিলাম, এই দৃশ্য দেখতে দেখতে গিয়েছিলাম এবং গাড়ি থামাতে বাধ্য হয়েছিলাম। আবারও আমরা ফেরার সময়তেও এই একই দৃশ্য দেখে গাড়ি থামাতে বাধ্য হলাম। আবারও দেখা পাওয়া গেল ঝকঝকে নীল আকাশ। এখন আমরা যে জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি এর নাম কালা পাহাড়। এখানেও থাকার জন্য আছে হোমস্টে, চাইলে এখানে থাকা যায়।
ঢুকে পড়েছি Bomdila শহরে। এই শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার দুশো চুয়াত্তর ফুট উচ্চতায় অবস্থিত। চলে এসেছি Bomdila Monastery. এই মনাস্ট্রিটি জেনসে গাদেন রাবগিয়েলিং মঠ নামেও পরিচিত। এটি উনিশশো পঁয়ষট্টি সালে সোনাগোনসে রিনপোচের দ্বাদশ অবতার দ্বারা নির্মিত হয়েছিল। এই মঠের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এখান থেকে প্রকৃতির মনোমুগ্ধকর রূপ দেখা যায়। মনাস্ট্রির এই প্রার্থনা কক্ষটি এখন বন্ধ রয়েছে, এর মধ্যে ঢোকা যাবে না। ওপর থেকে দেখানোর চেষ্টা করছি, তবে প্রার্থনা কক্ষটি বেশ বড়। এই মনাস্ট্রির সাথে একটি স্কুলও রয়েছে। মনাস্ট্রি দেখে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের হোটেলের দিকে। হোটেলে চেক ইন করব, তারপর আবার শহরটা একটু ঘুরে দেখব। চলে এসেছি আমাদের আগে থেকে বুক করা হোটেল হাইল্যান্ডার ইনে। এই হলো আমাদের রুম, ট্রিপল শেয়ারিং রুম। এর ভাড়া ছিল তেইশশো টাকা পার নাইট।
প্রয়োজনীয় সব কিছুই ছিল এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই হোটেলের যেটা সবথেকে বেশি আমার ভালো লেগেছে সেটা এবার দেখাই। রুম থেকে বেরিয়ে খানিকটা ফাঁকা স্পেস এবং এই পাশে ডাইনিং রয়েছে, বাঁ দিকটা ডাইনিং আছে এবং এখান থেকে বেরিয়ে রয়েছে বারান্দা। আর বারান্দা থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছে সেটা এবার দেখাই। হোটেলের বারান্দা থেকে এই হচ্ছে পুরো দৃশ্যটা। এই হোটেলটা একেবারে শহরের মধ্যে নয়, মানে শহরের মধ্যে জমজমাট অংশের মধ্যে নয়, এক প্রান্তে। তা আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি শহরটাকে ঘুরে দেখব বলে। চলে এসেছি এখানকার একটি গুম্ফায়। আকাশ যদিও নীল, কিন্তু তবুও শুরু হয়েছে বৃষ্টি। প্রতিটি মনাস্ট্রির মতোই এটাও বেশ রংচঙে এবং জমকালো এবং রয়েছে বুদ্ধদেবের গোল্ডেন মূর্তি। এখানকার প্রার্থনা হলটাও একবার দেখে নেব। বমডিলার একটি মার্কেটে চলে এসেছি চা খাওয়ার জন্য। এখানে চায়ের সাথে এই যে জিনিসটা নিলাম, এর নাম শেল রুটি। এটা খেতে বেশ ভালো এবং শুধু খাওয়ার থেকে আচারের সাথে মাখিয়ে খেতে এটাকে দারুণ লাগলো। এই মার্কেট জুড়ে প্রায় সব দোকানেই রয়েছে এরকম নানা রকমের মাশরুম, আর এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল।
আরও রয়েছে ইয়াকের দুধের তৈরি মাখন। হোটেলে ফিরে এসে বারান্দায় বসে বসে এই রকম মেঘের খেলা দেখেছি কতক্ষণ জানি না, হঠাৎ দেখলাম সন্ধে হয়ে এসেছে। এক রাশ কালো মেঘ এসে ঢেকে দিল পুরো নীল আকাশটাকে। আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে কথা হবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।